কি নাম আপনার?
ধ্রুব দাস।
ধ্রুববাবু, আপনি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবের বহুদিনের পুরাতন ক্লায়েন্ট। আপনার সাথে আপনার ছেলে, স্ত্রী, অর্পণ, অর্ণব, মহুয়া সব এসেছে। আজকে আমাদের অনেক রাত্রি ধরেই, আমাদের গোটা রাত ধরেই প্রায় অনলাইন কনসাল্ট, আমাদের চেম্বার কনসালটেন্সি হলো। ধ্রুববাবু, যেই ঘটনাগুলো একের পর এক বলে যাচ্ছিল সেগুলো কি সম্পূর্ণ মিলেছে?
সম্পূর্ণ মিলে গেছে, অবাস্তব মনে হচ্ছে সব।
অবাস্তব মনে হচ্ছে। এবং আজ কালকে যে কি ঘটলো, যে বিস্কুটের প্যাকেট পর্যন্ত টিভির সামনে থেকে পড়েছে সেটা পর্যন্ত বলে দিয়েছে।
এটা একদম সত্যি।
সত্যি। এবং মহুয়া এটা সরাসরি এই ঘটনাটা বলেছে যে একদম টিভির সামনে থেকে বিস্কুটের প্যাকেট পড়েছে সেটা পর্যন্ত মেনশন করেছে এবং সেটা পাখিকে অফার করা হয়েছে। সম্পূর্ণটা মিলেছে মহুয়া?
একদম, আপনি তো যা যা বলেন সবসময় তাই মিলে যায়।
ঠিক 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 ঠিক। অর্পণ, যা যা বলা হলো সমস্ত কিছু মিলেছে?
একদম সব মিলে গেছে।
একদম। অর্ণব, সমস্ত কিছু মিলেছে তো?
একদম সব মিলে গেছে।
একদম। ধ্রুববাবু, সম্পূর্ণ আপনি স্যাটিসফাই তো?
সম্পূর্ণ স্যাটিসফাইড।
ঠিক, তোমরা
আপনি যা বলেন সব ঠিক।
আমরা সবসময় স্যাটিসফাই হই বলে আপনার কাছে সবসময় আসি।
একদম একদম একদম। তোমরা সকলে স্যাটিসফাই তো? ওকে, সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
আরে ভাই, এত তাড়াতাড়ি ডাকলি কেন? কি হয়েছে? তোকে দেখে তো মনে হচ্ছে তুই খুব ভয় পেয়ে আছিস।
কি বলবো রে ভাই, আমরা মনে হয় না আমাদের নতুন ফ্ল্যাটে থাকতে পারবো বলে। ওই ফ্ল্যাটটা ভূতের কবলে পড়েছে।
কি বলছিস রে ভাই?
হ্যাঁ রে, রোজ রাতে ছাদ দিয়ে কারোর নাচার শব্দ আসে, গিয়ে দেখি কেউ নেই। তারপর আমি আর আমার বউ অনেকবার ছায়া দেখতে পেরেছি ঠিক রাত 3টের সময়। আমরা পরিষ্কার শুনতে পাই কে যেন বলে, বাড়ি ছেড়ে চলে যা, নইলে মেরে ফেলবো। ভাই খুব ভয় লাগছে, কি যে হবে আমাদের।
দেখ, ভয় পাস না, তুই পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রীর সঙ্গে কন্ট্যাক্ট কর। ইনি তন্ত্র সাধনায় সিদ্ধ। ইনি ভূত প্রেত ডাইনি পিশাচ এইসবকে খুব সহজে ভাগিয়ে দিয়ে সাধারণ মানুষকে সমস্যা থেকে মুক্ত করে। ইনি তন্ত্রবিদ্যায় অষ্টসিদ্ধি লাভ করা একজন মহান জ্ঞানীতান্ত্রিক।
ভাই তুই আমার খুব বড় উপকার করলি, আমি আজই ওনার সঙ্গে যোগাযোগ করব। ওনার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দে না ভাই।
হ্যাঁ অবশ্যই। কল বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ SMS করুন 8016088349 এই নাম্বারে।